ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে, চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়ায়নি শির।
এসো জনতার ঢল, এসো শপথ করি,
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়ায়নি শির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম আছি রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে, চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির।
এসো জনতার ঢল, এসো শপথ করি,
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি।
তাই আমরা ছিলাম আছি রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে। ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে।
সবুজের এই নীড়ে।
সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে ছয় নয়ের ওই নির্বাচন জনগণ দেখতে চায় না। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, ইলেকশনের পদ্ধতিও পাল্টাতে হবে। জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়নের জন্য আনুপাতিক হারের নির্বাচনে যেতে হবে। একটা মেধাভিত্তিক যোগ্যতা সম্পন্ন একটা পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্ট বাংলাদেশকে ইনশাল্লাহ আগামীতে মুক্তির পথ দেখাবে।
কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে, সবুজের এই নীড়ে।